বেশ কয়েকদিন ধরেই নাদনঘাট থানা এলাকায় চুরি যাচ্ছিল গরু ষাঁড়। এরপরেই আজ বৃহস্পতিবার ভোরে একটি ষাঁড় চুরি করে নিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে ধরা পড়ল তিনজন। ধৃতদের আজ বৃহস্পতিবার কালনা আদালতে চোদ্দ দিনের পুলিশ হেফাজত পাঠায় নাদনঘাট থানার পুলিশ। ধৃতরা হলেন হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা এলাকার আশিকুল্লা খান ওরফে আশিক, সন্তোষপুরের বাসিন্দা রায়হান লস্কর ওরফে বাপি, অপরজন হলেন দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানা এলাকায় বাসিন্দা আব্দুল শকুর। জানা গিয়েছে, গোপন সূত্রে নাদনঘাট থানা পুলিশ খবর পেয়ে আজ বৃহস্পতিবার ভোরবেলায় ষাঁড় চুরি করে নিয়ে পালানোর সময় অভিযুক্তদের ধাওয়া করে নাদনঘাট থানার পুলিশ। এমন সময় কালনা কাটোয়া এসটিকে রুটের ধারে সুলুনটু এলাকায় ষাঁড় সমেত গাড়িটিকে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপর পূর্বস্থলী থানার পারুলিয়া বাজার এলাকা থেকে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করে নাদনঘাট থানার পুলিশ। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ষাঁড় চুরির বিষয়টি স্বীকার করে নিয়েছে। জানা গিয়েছে, গরু ষাঁড় চুরি করে হাওড়ার মেটিয়া বুরুজ হাটে বিক্রি করত তারা।
মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসেন? মাটির থালা, হাঁড়ি, দইয়ের ভাঁড়, বাটি, গ্লাস, চায়ের কাপ, মাটির তৈরি বিভিন্ন ধরনের জিনিস সবই পাবেন এখানে। জয়গুরু এন্টারপ্রাইজ। অর্ডার দিন আপনার প্রয়োজনে মাটির তৈরি যে কোনো জিনিসের। সুলভ মূল্যে পাবেন যে কোনো মাটির তৈরি জিনিস জয়গুরু এন্টারপ্রাইজে। ব্যবসা করতে চাইলে যোগাযোগ করুন nine four seven five eight seven eight four seven eight এই নম্বরে। এছাড়াও nine double seven five seven double three six four nine. আমাদের ঠিকানা পারুলিয়া সিন্দুরপুর রোড, শিশু ভারতী স্কুলের বিপরীতে, পূর্বস্থলী, পূর্ব বর্ধমান। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের মাটির তৈরি বিভিন্ন জিনিসের অর্ডার নেওয়া হয়। এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সামাদ। মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সালাম। প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর অমিতা চৌধুরী। জেনারেল সার্জন ও মূত্র রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত এবং রবিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত সাবির আহমেদ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন এগারোটা থেকে একটা পর্যন্ত। ডক্টর মেহরুন্নেসা বেগম। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। যোগাযোগ nine double seven five three double seven six five seven, এছাড়াও nine five four seven one seven three nine three six.
পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় গণেশচন্দ্র তাঁত কাপড় হাট সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। পুজোর দিনগুলিতে প্রত্যেক দিনই খোলা থাকবে। এখানে তাঁতের বিভিন্ন ধরনের শাড়ি সুলভ মূল্যে পাওয়া যায়। প্রয়োজনে বিশদে জানতে হাট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Proprietor Subir Karmakar, mobile number eight double zero one three six nine two eight nine.